বাম দিকে আছে পাহাড়, জঙ্গলে ঘেরা পাহাড়, প্রচণ্ড বড় একটা পাহাড়, পাথুরে পাহাড়। আর এইদিকে আছে শাল, পলাশ, শিমুল, সেগুনের জঙ্গল, মহুয়া গাছ, কুসুম গাছ, ঢালাই করা রাস্তা, বাঁধানো রাস্তা। জানি না জায়গার নাম কি, অফবিট জায়গা। তো খুব সম্ভবত এটা তেলিয়া ভাষা হয়ে যাচ্ছে। দূরে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে।
একদম নেটওয়ার্ক নাই।
কোনো নেটওয়ার্ক নেই এই জায়গায়। পাহাড়ের গায়ে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। রাস্তাটা একদম উতরাই, খুব ঢালু রাস্তা, সাবধানে যেতে হচ্ছে। আমি এক হাতে বাইকে ড্রাইভ করছি, এক হাতে আমার মোবাইল ধরা আছে, ব্রেক করে করে যাচ্ছি। ডেঞ্জারাস কার্ভ ছিল, যেটা মানে ঢালু পথে, তার উপর টার্নিং, তো আমাকে বাধ্য হয়ে মোবাইল রেখে দিতে হয়েছিল। তো আমি রিস্ক নিইনি, মানে এক হাতে ড্রাইভ করতে করতে রেকর্ডিং করাটা খুব রিস্কি হয়ে যেত। মানে ওই জায়গাটায় টার্নিং এমনই ছিল কন্ট্রোলের বাইরে। তো এখন আবার একটা সমতল এলাকায় নেমেছি, তো আমি রেকর্ড করছি সবই আপনাদের জন্য। শাল গাছ, পাহাড় চূড়া দেখা যাচ্ছে, আবার উঁচু।
খুব উঁচুতে উঠছি পাহাড়। এটা মনে হচ্ছে এবারে সামনে।
তো অনেক কষ্ট করে আমাকে রেকর্ড করতে হচ্ছে এক হাতে, ফলে ডিস্টার্ব হচ্ছে খানিকটা। আমাকে এর জন্য এডিটিং করতে হবে আপনাদের জন্য, ভালো করে ছবিটা আনার জন্য। কোথাও কোথাও আমাকে মোবাইল রেখে দিতে হচ্ছে বাইকের সিটের উপর। ওইটা হচ্ছে চেমটাবুরু, অনেকটাই কাছে চলে এসেছি, যদিও তবুও এটা অনেক দূরেই আছে। মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু অনেকটাই দূরে আছে। আমার ডান দিকে চেমটাবুরু, বাম দিকেও একটা পাহাড় আছে, নাম জানি না, খাড়া চূড়া তার, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা চেমটাবুরু, অপরূপ সৌন্দর্য। এসব জায়গাগুলো বাইক নিয়ে ঘুরতে খুব ভালো লাগে, অফবিট জায়গা তো, লাদাখের মতো ফিল হচ্ছে। রাস্তা দিয়ে জল যাচ্ছে, পুরো রাস্তা জল যাচ্ছে। তিনাদা এখান থেকে কুড়ি কিলোমিটার, তেলিয়াবাসা চোদ্দো কিলোমিটার। সামনেই দেখাচ্ছে একটা পোস্টারে লেখা আছে পাঁড়রি। লাদাখের পথে রাস্তা দিয়ে জল যাচ্ছে, সেই রকম একটা ব্যাপার। ওই চেমটাবুরু, পুরো রাস্তা ভাসিয়ে জল যাচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি পাড্ডি, পাড্ডি না সরি পাঁড়রি।
এটা আর এক নাম মরা ভাষা।
তো এটা আরেকটা নাম মরুভাষা ড্যাম। ওই পাহাড় দেখা যাচ্ছে, আর এই যে ড্যাম, খুব ছোট্ট একটা ড্যাম। আর ওই যে চেমটাবুরু, চেমটাবুরুর কোল ঘেঁষেই পাঁড়রি ড্যাম, টলটলে জল।
আমরা আগে বসে গেছিলাম।
দেখুন ওই যে পাহাড়, চেমটাবুরু, আর তার কোলেই পাঁড়রি ড্যাম। অসাধারণ কম্বিনেশন।
আর ড্যামটা কোথায়?
পাহাড় আছে, ড্যাম আছে, কুসুম আছে, পলাশ আছে, শাল আছে।
আর ড্যাম
এই ছবিটা একটু তুলে দাও, কাকার ছবিটা।
গ্রামের মানুষ পাহাড় থেকে কাঠ সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
মান মাথাটা কাঁপছে।
কি এই কোনটা বেশি বড়, ড্যামটা?
এই এইটা এইটা পাহাড়টা।
পাহাড়টা এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে উঁচু পাহাড়।
ড্যামটা।
ড্যাম
বাবা, এটা উঠার রাস্তা আছে।
তাই?
এটা অনেক অনেক লোক উঠেছে।
হ্যাঁ উঠেছে তো জানি।
এখন এইটা সর্বোচ্চ শৃঙ্গ হয়ে গেছে।
হ্যাঁ গোরগাবরু ছিল।
আগে তো গরগাবুরু ছিল।
আর এই যে চারিদিকে পুটুস ফুটে আছে, পুটুস ফুল। আর এই পাঁড়রি ড্যাম, টলটলে সবুজ জল, খুবই নির্জন একটা জায়গা।
পাহাড়ে উঠে দেখাবো আপনাদের, মানে এটা দিয়ে ট্রেকিং শুরু করে পাহাড়ে ওঠার জন্য। হেঁটে যাওয়া পথ আছে, জঙ্গলে ভেতর দিয়ে যেতে হবে। তো আমি ঠিক জানি না রাস্তাটা, হেঁটে যাওয়া পথ আছে, সেই পথ ধরেই একটু এগিয়ে যেয়ে দেখব। কারণ পাহাড়ে ট্রেকিং করার অভিজ্ঞতা আমার নেই। গ্রামের মানুষ হয়তো হেঁটে যান এই জঙ্গল দিয়ে কাঠ সংগ্রহের জন্য, আর সেই পথ ধরেই ট্রেকাররা ট্রেক করতে যান। ওই দূরে দাঁড়িয়ে আছে চেমটাবুরু, সগর্বে মাথা উন্নত করে। পুরো জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। কি পাহাড়ের উপরে এটা উঠতে এখন সারাদিন লাগবে, এটা যেতেই এখন বহু টাইম লাগবে ওর গোড়াকে যেতেই।
পালিয়ে যায় বেকার দিয়ে লাভ নেই।
তুমি কি ভাবছো পাহাড়টা খুব কাছে আছে? পাহাড়টা অনেক দূরে আছে।
একটুকু চলো না,
এটা হেঁটে যেতে যেতে এখন এক ঘন্টা লাগবে ওই কাছকে যেতে, তারপরে ওঠার রাস্তা তো আলাদা।
অন্য জায়গাকে পালিয়ে বসো, এই যে বেকার উঠে লাভ নেই।
পাহাড় দেখতে যেন মনে হয় কাছে, কিন্তু আছে অনেক দূরে।
একটু চলো না ওখান থেকে, চলো না, একটু একটু করে অনেক দূর যেতে লাগবে।
চল, তো আমরা ভেতর দিকে যাব না, কারণ আমাদের তো অপরিচিত ওই জায়গাটা, আমাদের কাছে গাইডও নেই।
চলো।
আর যেহেতু জঙ্গল, জঙ্গলের ভেতর কিছু না থাক, সাপ টাপ থাকতে পারে, জন্তু জানোয়ার থাকতে পারে,
হাতি থাকে তো।
তো নিজেদের নিরাপত্তার জন্য যাব না। আর যেহেতু আমরা প্রফেশনাল ট্রেকারও নয়, ট্রেক করে উপরে উঠবো সে ক্ষমতা আমাদের নেই। শখের ইউটিউবার আমরা, ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, দেখাবো নিজেদের জন্য, সুইট মেমোরি হয়ে হয়ে থাকবে।
তো সেই কারণেই যতটুকু সম্ভব ভিডিও করি, আপনাদেরকে দেখাই, এটাই আমার প্রাপ্তি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার উপস্থাপনা, একটা লাইক পেলেও একটা কমেন্ট পেলেও নিজেকে খুশি মনে করব।